ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস ইলেভেন সেকেন্ড সেমের পাঠ্য রচনাধর্মী প্রশ্ন একটি গল্প থেকে তেলেনাপোতা আবিষ্কার, এটি লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। এখান থেকে আমি বিষয়ধর্মী বা রচনাধর্মী প্রশ্ন কয়েকটি তার উত্তর সহ লিখে দিলাম। তেলেনাপোতা আবিষ্কারের প্রশ্ন আমার চ্যানেলে আগেও আছে, যারা আমার চ্যানেল আগে সাবস্ক্রাইব করেছো তারা প্লেলিস্ট থেকে প্রশ্নগুলো পেয়ে যাবে। আজকের প্রশ্নগুলো সম্পূর্ণ আলাদা, তোমরা মিলিয়ে দেখে নিও। শুরু করলাম। তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন। আপনিও বলতে কাদের কথা বলা হয়েছে, সেখানে যাওয়ার কারণ কি, এটিকে আবিষ্কার বলা হয়েছে কেন? শুধু এই পার্টটুকু, এটিকে আবিষ্কার বলা হয়েছে কেন, এই পার্টটুকুও প্রশ্নতে থাকে। বিখ্যাত কথা সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পে আপনিও বলতে সাধারণ পাঠকদের বোঝানো হয়েছে। কথক ও তার দুই সঙ্গী জানতে পারে শহর থেকে সামান্য দূরে পৃথিবীর সরলতম মাছেরা রয়েছে। সেই মাছেদের ধরার আশায় তারা উদ্গ্রীব হয়ে ওঠেন এবং সেই কারণেই তাদের সেখানে যাওয়া, অর্থাৎ তেলেনাপোতায় যাওয়া। আবিষ্কার শব্দের আবিধানিক অর্থ অজ্ঞাত বস্তুর সন্ধান লাভ। তেলেনাপোতা আবিষ্কার গল্পে লেখক তেলেনাপোতায় যাওয়ার বিষয়টিকেই আবিষ্কার বলেছেন। সভ্য জগৎ থেকে অল্প দূরেই এমন এক নির্জন জনপদের অবস্থান যা শহুরে মধ্যবিত্ত মানুষের কল্পনার অতীত। সেই গ্রাম্য পরিবেশের সন্ধান পাওয়া এবং সেখানে যাওয়া, প্রকৃতির উন্মুক্ত প্রাঙ্গণে মৎস্য শিকারে মেতে ওঠা যেন শহুরে মানুষের কাছে এক অত্যাশ্চর্য বিষয় যা আবিষ্কারের পর্যায়ভুক্ত। শহুরে মধ্যবিত্ত মানুষ স্বপ্নের ফানুসে ভর করে তেলেনাপোতা গ্রামে উপস্থিত হয়েছে, কিন্তু অচিরেই তাদের স্বপ্নের ফানুস ফেটে যায়। তারা যে আশা নিয়ে এসেছিল তার পরিবর্তে অন্য কিছু তারা আবিষ্কার করে বসে। তাদের সামনে ফুটে ওঠে নিজেদের মনের অতলে লুকিয়ে থাকা রহস্য। আসলে আলোচ্য গল্পটি একটি আত্ম আবিষ্কারের গল্প। তাই লেখক ব্যঞ্জনার আশ্রয় নিয়ে মধ্যবিত্ত মানুষের আত্মসন্ধানের প্রয়াসকেই আবিষ্কার বলে উল্লেখ করেছেন। নেক্সট দু নম্বর প্রশ্ন, একই লাইন তুলে প্রশ্ন, কিন্তু প্রশ্নটা আলাদা, লাইনটা একই। তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন, এক নম্বর লাইনটাই এটা। প্রশ্ন হচ্ছে তেলেনাপোতা আবিষ্কারের শর্তগুলি কি কি ছিল, মানে তেলেনাপোতা আবিষ্কার করবার জন্য কথক বা লেখক কি কি শর্তের কথা বলেছেন। আর দু নম্বর প্রশ্ন হচ্ছে গল্পের কথক কিভাবে তা আবিষ্কারে সমর্থ হয়েছিল।
তেলেনাপোতা আবিষ্কার গল্পকার প্রেমেন্দ্র মিত্র একটি সার্থক ও বলিষ্ঠ সৃষ্টি। এটি আবিষ্কারের শর্তগুলি হল: এক, তেলেনাপোতা আবিষ্কারের জন্য শনি বা মঙ্গলবারকে বেছে নিতে হবে। দুই, তেলেনাপোতা আবিষ্কারে যাওয়ার জন্য দুজন বন্ধু বা সঙ্গী থাকা দরকার। তিন, মাছ ধরার ব্যাপারে বিশাল কোনো অভিজ্ঞতা থাকার দরকার নেই, শুধুমাত্র মাছ ধরার উৎসাহ থাকলেই হবে। চার, তেলেনাপোতা আবিষ্কারের জন্য বিকেলবেলার পড়ন্ত রোদে জিনিসে মানুষে ঠাসাঠাসি একটি বাসে গিয়ে উঠতে হবে। পাঁচ, ভাদ্র মাসের গরমে রাস্তার ঝাঁকুনি খেয়ে ঘামে ধুলোয় চটচটে দেহ নিয়ে ঘন্টা দুয়েকের যাত্রার পর আচমকা রাস্তার মাঝখানে কোনো একটা নিচু জলার মতো জায়গার ধারে নামতে হবে। এই সব শর্ত সাপেক্ষে যে কেউ কোনো এক দুর্বল মুহূর্তে তেলেনাপোতা আবিষ্কারে সমর্থ হতে পারে। তাহলে শর্তগুলো এইটা। এবার গল্পের কথক কীভাবে সেটা আবিষ্কার করেছিলেন। গল্পের কথক প্রথমে দু ঘন্টার মতো বাসযাত্রা ও পরে গরুর গাড়ির সাহায্যে তেলেনাপোতার ধ্বংসোন্মুখ প্রাসাদে পৌঁছে বাসযোগ্য ঘরে অবস্থান করে। ওই রাতেই ভাঙাচোরা সিঁড়ি বেয়ে ছাদে উঠে কথক এবং অনতি দূরের বাড়ির এক জানালায় রহস্যময় ছায়ামূর্তি দেখতে পায়। পরদিন মাছ ধরতে গিয়ে অকৃতকার্যের লজ্জা নিয়ে ঘরে ফিরে এলে সবার সামনে তাকে অপ্রস্তুত হতে হয়। এরপর মনের তীব্র আবেগ আবেগে নায়ক যামিনীর বৃদ্ধ অন্ধ মায়ের কাছে বহু প্রতীক্ষিত অতি প্রিয়জন হওয়ার ব্যর্থ চেষ্টা করে। তেলেনাপোতা থেকে শহরে ফিরে আসার পর ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে কথকের মন থেকে ধীরে ধীরে আবিষ্কৃত তেলেনাপোতার স্মৃতি হারিয়ে যেতে থাকে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, আপনাকে কৌতূহলী হয়ে যামিনীর পরিচয় জিজ্ঞাসা করতে হবে। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। আর একটা লাইন, যামিনীকে কে কখন কাকে যামিনীর পরিচয় জিজ্ঞাসা করেছিল, উদ্দিষ্ট ব্যক্তি যামিনীর পরিচয়ে কি জানতে পেরেছিল। প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পের অন্যতম মুখ্য নারী চরিত্র হল যামিনী। কথক পুকুর ঘাটে মাছ ধরতে গিয়ে যামিনীকে প্রথম দেখেছিল। গল্পকথক যামিনীর পরিচয় জিজ্ঞাসা করেছিল মাছ শিকারে ব্যর্থ হয়ে পুকুরঘাট থেকে ফিরে আসার পর তার পান রসিক বন্ধু বন্ধু মণির কাছে। যামিনীর পরিচয় সে জানতে পারে যে যামিনী মণির জ্ঞাতি বোন। কথকের মাছ ধরার ব্যর্থ কাহিনী যামিনী তার বন্ধুদের সামনে তুলে ধরেছে। তার মা বৃদ্ধা ও অন্ধ, যামিনী তার একমাত্র সন্তান। তার মায়ের সম্পর্কের বোনপো নিরঞ্জনের সঙ্গে যামিনীর বিয়ে ঠিক করেছিল তার মা তাদের ছোটবেলাতেই। চার বছর আগে নিরঞ্জন এসে জানিয়েছিল সে বিদেশ থেকে চাকরি করে এসে যামিনীকে বিয়ে করবে, যদিও সে বিদেশে যায়নি।
অন্য মেয়েকে বিয়ে করে নিরঞ্জন সংসারী হয়েছে। বৃদ্ধা আজও নিরঞ্জনের আসার পথ চেয়ে বসে আছে। নিরঞ্জনের মিথ্যা প্রতিশ্রুতি, তার বিবাহিত জীবনের খবর যামিনীর কাছে স্পষ্ট হলেও তার মায়ের কাছে গোপনই ছিল, কেননা এই তিক্ত সত্য বৃদ্ধার কাছে বিশ্বাসযোগ্য হবে না বা এটা শোনার পর সে মারা যেতে পারে। তাই যামিনী এ ব্যাপারে গোপনীয়তা রেখেছিল। যামিনীর এই দুঃখময় অতীত গল্পকথক মণির কাছে জানার পর যামিনীর মায়ের থেকে জানতে পারে তার স্বভাব ও আচরণের কথা। যামিনী অনেক দুঃখ কষ্ট সহ্য করে তার বৃদ্ধা অন্ধ মাকে নিয়ে দিনপাত করছে। শত গঞ্জনা বা দুঃখেও সে মুখ সে মুখে কোনো শব্দ করে না। তেলেনাপোতার মতো শ্মশানপুরীতে যামিনী একই অঙ্গে স্ত্রী ও পুরুষ হয়ে সংসারের সমস্ত ঝামেলা সামলে চলেছে। লাস্ট চার নম্বর প্রশ্ন, আজকে চারটে প্রশ্ন দিয়েছি, তার চার নম্বর প্রশ্নটা তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে যামিনীর চরিত্র বিশ্লেষণ করো। এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যামিনীর চরিত্র। তেলেনাপোতা আবিষ্কার গল্পের অন্যতম প্রধান নারী চরিত্র যামিনী। সে শান্ত, ধীর, দারিদ্রতা ও বেদনার প্রতিচ্ছবি। গল্পে তার চরিত্রের যে গুণগুলি ধরা পড়েছে সেগুলি হলো: এক, সংকোচহীন ব্যবহার। যামিনীর ব্যবহারে কোনো আড়ষ্ট ভাব ছিল না, তার মধ্যে কোনো সংকোচবোধ দেখা যায়নি। সে সহজ সরল আন্তরিক গল্পকথককে মন দিয়ে মৎস্য শিকার করতে বলেছিল। নেক্সট, বাস্তববাদী। যামিনী বাস্তববাদী। সে জানত নিরঞ্জন কোনোদিনই আসবে না, তার সব স্বপ্ন কাঁচের মতো শতখণ্ডিত হবে, তবুও সে কিন্তু জীবন বিমুখ হয়ে পড়েনি। নেক্সট পার্ট, নেক্সট পয়েন্ট হচ্ছে শান্ত করুণ প্রতিচ্ছবি। গল্পের প্রথমে কথক বলেছিলেন যামিনীর মধ্যে শান্ত করুণ প্রতিচ্ছবি রয়েছে, তার অপুষ্ট শরীর নানা চিন্তায় যেন ধসে পড়েছে। প্রেমেন্দ্র মিত্র বলেছেন তার ক্ষীণ দীর্ঘ অপুষ্ট শরীর দেখলে মনে হবে কৈশোর অতিক্রম করে যৌবন উত্তীর্ণ হওয়া তার যেন স্থগিত হয়ে আছে। এবার হচ্ছে সেবা পরায়ণতা। নেক্সট পয়েন্ট, অসুস্থ মাকে সেবা যত্নের কোনো ত্রুটি করে না যামিনী। সংসারের সমস্ত দায়িত্ব সে একা বহন করেছে। যামিনীর অন্ধ বৃদ্ধা মা নিজের মুখে মেয়ের এই গুণের কথা বলেছেন। নেক্সট পয়েন্ট হচ্ছে বুদ্ধিমত্তা ও বিচক্ষণ বিচার ক্ষমতা। যামিনী গল্পের অন্তিম পর্বে যখন কথকরা গরুর গাড়িতে উঠছিল তখন তাকে অর্থাৎ কথককে তার মাছ ধরার ছিপ সঙ্গে নিয়ে যেতে বলেছিল। উত্তরে কথক বলেছিল, তেলেনাপোতার মাছ কি আর বারবার ফাঁকি দিতে পারবে? তখনই যামিনী বুঝতে পারে গল্প কথক কিন্তু আর কোনো দিনই ফিরবে না। তবে কথকের রোম্যান্টিক দৃষ্টিতে যামিনী ছিল রূপকথার বন্দিনী রাজকন্যা। অতীতের স্বপ্নালোক থেকে সে যেন কথকের জীবনে ক্ষণিকের ভেসে ওঠা এক স্বপ্নের বুদবুদ মাত্র।
তাহলে তেলেনাপোতা আবিষ্কার ক্লাস ইলেভেন সেকেন্ড সেমের পাঠ্য রচনাধর্মী চারটে প্রশ্ন এখানে দিলাম। এটি প্রেমেন্দ্র মিত্র রচিত। চারটে প্রশ্নই ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে একটা লাইন তুলে দু ধরনের প্রশ্নের উত্তর আমি এক আর দু নম্বর প্রশ্নে দিয়েছি, বাকি দুটো প্রশ্ন সমানভাবে ইম্পর্টেন্ট। আমার চ্যানেল যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো ধারাপাতকে, তারা তেলেনাপোতা আবিষ্কারের অন্যান্য প্রশ্ন আমার প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। আর যারা এখনও যারা এখনও ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ধারাপাতকে একটা লাইক করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।